ম্যাডাম, আপনার পায়ে পড়ে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম। তোর মতো চোরকে বাবা আমি আমার বাড়িতে রাখবো না, এক্ষুনি বেরিয়ে যা বলছি, আর কোনো কথাই বলবি না। বাঘিনী শেফালি শিয়ালিনীর কোনো কথা না শুনেই বাড়ি থেকে বের করে দেয়। আর শেফালি শিয়ালিনী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে।
কি হয়েছে মা, তুমি এইভাবে কাঁদছো কেন?
বাঘিনী ম্যাডামের বাড়িতে চুরি হয়েছে রে মা, আর ম্যাডাম বলেছে আমি নাকি চুরি করেছি, তাই আমাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে রে মা, তাড়িয়ে দিয়েছে।
এইসব তুমি কি বলছো মা? তাহলে আমাদের কি হবে? আমাদের সংসারটাই বা কি করে চলবে? তাহলে কি আমার আর স্কুলে ভর্তি হওয়া হবে না মা?
তুই একদম চিন্তা করিস না রে মা, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে। সৃষ্টিকর্তা আছেন তো আমাদের সাথে, দেখবি উনি ঠিক আমাদেরকে সাহায্য করবে। তারপর টিয়া মন খারাপ করে একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে। আর টিয়ার কান্নার শব্দ শুনে তখনই সেখানে একটা পেতনি আসে। এই তো, এই তো পেয়েছি, আমি আমার শিকার পেয়ে গেছি। ও, কতদিন হয়ে গেল মাংস খাই না, অনেকদিন পর একটা শিকার পেলাম। সে কি, এটা তো দেখছি কচি মাংস, তবে তো আর জমে যাবে। এইসব কথা বলে পেতনি অনেক হাসতে থাকে। আর টিয়া পেতনির কথা শুনে একদমই ভয় পায় না। এই মেয়ে, এই, আমাকে দেখে তোর বুঝি একটুও ভয় লাগছে না?
তোমাকে দেখে কেন ভয় পাবো বলো?
কেন ভয় পাবে মানে? আমি যে তোকে খেয়ে ফেলবো, তোর কি মরার কোনো ভয় নেই?
না নেই, তুমি আমাকে না খেলেও আমি না খেতে পেরে এমনিতেই মরে যাব।
কেন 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 রে, তোর কি হয়েছে? তুই এইভাবে কেন বলছিস? তারপর টিয়া পেতনিকে সব খুলে বলে। আর টিয়ার কথা শুনে পেতনির অনেক মায়া হয়। আহারে, তোদের কত কষ্ট, বেঁচে থাকতে আমারও এমন কষ্ট ছিল, তাই তো আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছি। আমি আর তোকে খাবো না রে, তোকে দেখে যে আমার ভীষণ মায়া হচ্ছে, কারণ আমার জীবনটা তোর মতোই কষ্টের ছিল। আমি তোকে সাহায্য করতে চাই। কি বললে তুমি? তুমি আমাকে সাহায্য করবে? হ্যাঁ রে, আমি যখন বলেছি আমি ঠিক তোকে সাহায্য করব।
এরপর পেতনি জাদু করে একটি চারা গাছ নিয়ে আসে। এই নে জাদুর চারা, এটা কোনো সাধারণ চারা নয় রে, এটা হলো জাদুর কাঁঠাল গাছ। এই গাছের কাঁঠাল কখনোই শেষ হবে না, তোরা যত ইচ্ছা খেতে পারবি, আবার বাজারে বিক্রিও করতে পারবি। এই কাঁঠাল বিক্রি করে তোরা সারা জীবন সুখে দিন কাটাতে পারবি।
তুমি সত্যি বলছো পেতনি, এই গাছটি জাদুর গাছ?
হ্যাঁ রে, আমি তোকে সত্যি বলছি। এইবার একটু হাসি দে তো পাগলি মেয়ে। যা তাড়াতাড়ি বাড়ি গিয়ে এই চারাটি রোপণ কর। আর শোন, কখনো কোনো দরকার হলে তুই আবার আমার কাছে আসবি, আমি তোকে যে কোনো সময় সাহায্য করব। এরপর টিয়া সেই জাদুর চারাটি নিয়ে বাড়ি চলে আসে। মা রে, তুই কোথায় গিয়েছিলি? আমি তোকে সেই কখন থেকে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। তোকে না পেয়ে আমার যে ভীষণ চিন্তা হচ্ছিল। আর এটা কিসের চারা নিয়ে এসেছিস তুই? এরপর টিয়া মাকে সব কথা খুলে বলে। আর পেতনির কথা মতো টিয়া জাদুর চারাটি পুকুরে রোপণ করে দেয়। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী দেখতে পায় সত্যিই পুকুরে একটি কাঁঠাল গাছ হয়েছে আর গাছে অনেক কাঁঠালও ধরেছে। মা টিয়া, তাড়াতাড়ি বাইরে আয়, দেখ রে মা, সত্যি কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে আর গাছে কত কাঁঠাল ধরেছে।
দেখেছো মা, দেখেছো, পেতনির কথাই সত্যি হয়েছে। এবার আর আমাদের কোনো অভাব থাকবে না, তোমাকেও আর অন্যের বাড়িতে কাজ করতে হবে না, আমি আবার স্কুলে ভর্তি হতে পারবো। হ্যালো।